নিয়ে হাতে মুখে ভগবানের নাম নিয়ে হিন্দু রাষ্ট্র ধ্বনি দিয়ে এগিয়ে চলছে। দেখুন হাজার হাজার সনাতনী, কে ব্রাহ্মণ কে ক্ষত্রিয়।
জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, Bageshwar Maharaj কি জয়। ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার জন্য 10 লক্ষ হিন্দু ভারত বৃন্দাবনের মাঠে রাজপথে রয়েছে। এখানে বড় বড় মহারাজ রয়েছে। ভিডিওটা শেষ করে দেখুন। জয় শ্রীরাম।
নারায়ণ নারায়ণ নারায়ণ। শ্রীরাম। দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ সনাতনী ঝান্ডা নিয়ে, ভাগওয়া ঝান্ডা নিয়ে একসঙ্গে সংঘবদ্ধ হয়েছে।
10 दिन से पैदल चल रहे हैं आप लोग, वाह, कष्ट नहीं हो रहा है?
कुछ नहीं, एकदम राधा रानी की कृपा से कुछ नहीं हुआ।
राधा रानी का कृपा है।
श्री Bageshwar Maharaj কি জয় হো, হিন্দু সনাতনী একতা পদযাত্রা কি জয় হো। তো আজকে আমাদের Bageshwar Maharajজি বৃন্দাবনে প্রায় এসে গেছে। 12টা বাজে বাঁকে বিহারী মন্দিরে আসবে, বাঁকে বিহারীকে দর্শন করবে। বাঁকে বিহারী আর হনুমানজির মিলন হবে। তো আজকে যাত্রাটা খুবই সুন্দর, আর আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। কালকে আপনারা হয়তো দেখেছেন এখানে সব কিছু হচ্ছিল, তারপর আমরা রাত্রেবেলা একদিন দর্শন করিয়েছি। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকে বৃন্দাবনের রাস্তাঘাট সব গাড়ি ঘোড়া সব বন্ধ করে দিয়েছে, চারোদিক থেকে লক্ষ লক্ষ ভক্তদের আগমন হচ্ছে। তো আপনারা সঙ্গে থাকেন আর আনন্দ করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। Akash Vrindavan Vlog-এ সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আমি প্রায় এসে গেছি এখন পুলিশ চৌকি। এই দেখুন ভক্তদের ভিড়,
দেখুন হেলিকপ্টার চলছে, ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজজি আসছে, ফুল হেলিকপ্টার দিয়ে পুষ্পবৃষ্টি হবে।
তো এখানে আগে অ্যালাউ করছে না, গাড়ি দিয়ে অ্যালাউ করছে না, এই জন্য স্কুটি রেখে দিলাম এখানে। দেখুন সামনে রেখে দিলাম স্কুটি মেন রাস্তায়। আর এখান থেকে ভক্তরা এখন হেঁটে যাচ্ছে। আর Bageshwar Maharajজি আসছে। আমি এখন রয়েছি আপনার অক্ষয়পাত্র মন্দিরের একটু আগে রয়েছি, এখান থেকে 10 মিনিট লাগবে হেঁটে যেতে। তো চলুন আমরা আনন্দ নেই আর বাগেশ্বর মহারাজের আজকে দর্শন করবো। আজকে ড্রোন শট হবে, আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে, কারণ কালকে ভিডিও খুব সুন্দর হয়েছে, কিন্তু ওই ভিডিওটাতে আপনার অ্যাকচুয়ালি রাত হয়ে গেছে, এই জন্য আপনারা হয়তো ভালোভাবে দেখতে পারেননি। তো সঙ্গে থাকেন, আনন্দ নিন। রাধে রাধে। দেখুন পাবলিক এখন হেঁটে আসছে সব। তো আস্তে আস্তে চলে আসলাম লোটাস টেম্পল, আমাদের দেবকীনন্দন মহারাজের মন্দিরের সামনে। প্রায় 20 মিনিট 25 মিনিট হেঁটে আসলাম। তো বাগেশ্বর মহারাজ আসছে এখনো, দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়, সনাতনী ঝান্ডা বাগুয়া রং হয়ে গেছে সব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বাগেশ্বর মহারাজ কি, সনাতন ধর্ম কি, হিন্দু রাষ্ট্র কি জয়। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ সনাতনী আজ রাস্তায় নেমেছে, শুধু এদিকে নয়, আগে পিছে সামনে চারোদিক থেকে।
महाराज जी इसी मार्ग से आएंगे।
হ্যাঁ, ইসি মার্গ সে আয়েঙ্গে। মাতাজি বলছে আমাদের কাছে মোবাইল নেই, আমরা 4-5 জন এসেছি, আমাদের ভিডিও বানিয়ে দেন। তো ওদের ভিডিও বানাচ্ছি। बागेश्वर महाराज की, सनातन धर्म की। कहाँ से आप लोग?
हम आए अनूपपुर जिला से, मध्य प्रदेश से, बागेश्वर से आए, बागेश्वर से दिल्ली, दिल्ली से यहाँ आए।
अच्छा, वो बाबा जी का मंदिर का पास है, बागेश्वर धाम का पास ही क्या आपका घर?
नहीं, दूर है, थोड़ा दूर है।
थोड़ा दूर। कि 10 दिन से पैदल चल रहे हैं आप लोग? वाह, कष्ट नहीं हो रहा है?
कुछ नहीं, एकदम अच्छा राधा रानी की कृपा से कुछ नहीं हुआ। बागेश्वर
राधा रानी का कृपा है, बाबा जी का माध्यम से कितना लोगों का राधा रानी का कृपा हो गया।
अरे बहुत।
जय श्री राम, राधे राधे।
जय बागेश्वर धाम बाबा, जय श्री राम।
राधे राधे। ठीक है, चलिए। রাধে রাধে। কিছু ইসকনের ডিভোটিরা এখানে।
ডিসেম্বর মাসে আমাদের 500 লোকের বৈষ্ণব সেবা কম্বল বিতরণ করা হবে। আপনারা যদি কেউ সেবা করতে চান, স্ক্রিনে নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন, চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। শ্রী জীব গোস্বামী পাদের তিরোভাব তিথি উপলক্ষে। শ্রী জীব গোস্বামী পাদ হলেন ভগবানের নিজ পার্ষদ, আর 6 গোস্বামীর মধ্যে অন্যতম শ্রী জীব গোস্বামী। আর ওনার তিরোভাবে যদি আপনি সেবায় যুক্ত হতে পারেন বৈষ্ণব সেবায়, তাহলে সাক্ষাৎ আপনি রাধারানীর কৃপা লাভ করতে পারবেন। যার যার ভাবনা অনুযায়ী সেবা করতে পারেন। রাধে
নিয়ে হাতে মুখে ভগবানের নাম নিয়ে হিন্দু রাষ্ট্র ধ্বনি দিয়ে এগিয়ে চলছে। দেখুন হাজার হাজার সনাতনী, কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, এখানে কোনো ভেদাভেদ নেই। এজন্য সনাতনী হিন্দুরা একত্রিত হন, হাতে হাত মিলিয়ে সনাতনী হিন্দু হিন্দু ভাই ভাই বলুন। বিধর্মীরা কখনো আমাদের ভাই হতে পারে না। এজন্য দেখুন আমাদের ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজের ডাকে লক্ষ লক্ষ সনাতনী আজকে রাস্তা নেমেছে। সেজন্য আমাদের সনাতনী একত্রিত হতে হবে।
হিন্দু রাষ্ট্র কি জয়, জয় শ্রীরাম। দেখুন, মানে ভাগোয়া ভাগোয়া হয়ে গেছে পুরো হিন্দু রাষ্ট্রের যে নমুনা, এটা আপনারা দেখুন। ভগবান রামচন্দ্র যখন সে লঙ্কা দেখেছিলেন হনুমানদের নিয়ে, আজকে সেই রূপ আমরা দেখতে পাচ্ছি এখানে।
सुमंत कृष्ण शास्त्री जी जो मथुरा और वृंदावन की भूमि से आपने बहुत बड़ा कार्य किया, लगातार निरंतर
দেখুন, হাজার হাজার লক্ষ লক্ষ সনাতনী ঝান্ডা নিয়ে, ভাগোয়া ঝান্ডা নিয়ে একসঙ্গে সংঘবদ্ধ হয়েছে। এ হলো আমাদের সনাতনী ধর্মের হিন্দু রাষ্ট্রের নমুনা।
पूरे ब्रजमंडल से आए तीर्थ पुरोहितों का अभिवादन आप सब करें।
জয় জয় হো, জয় শ্রীরাম। দেখতে পাচ্ছেন চারোদিক থেকে ভক্তদের শুধু ভিড় আর ভিড়। এ হলো সনাতনী ধর্মের, সনাতনীদের তাকত। জয় শ্রীরাম। সনাতন ধর্ম কি জয়, বাগেশ্বর মহারাজ কি জয় হো।
एक बार पुनः सभी लोग भाव से बोलेंगे,
জয় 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 শ্রীরাম। তো দেখতে পাচ্ছেন আমাদের বাগেশ্বর মহারাজ জি আসছে এখনো রাস্তায়। জয় শ্রীরাম। जय श्री राम। अभी आया नहीं, इतना धक्का लगा रहा है पीछे से।
ये बाबा
कहा? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এত দূর থেকে দেখা যাবে এখানে? কিছু তো বুঝতে পারবো না। জয় শ্রীরাম। বাবাজি এসে গেছে। জয় শ্রীরাম। শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ। জয় শ্রীরাম। আগে যাওয়ার মতো কোনো সিচুয়েশন নেই, দূর থেকে দেখা যাবে।
জয় জয় শ্রী রাধে। জয় শ্রীরাম। তো বাগেশ্বর মহারাজজি এসে গেছে এখানে।
कांति स्थितामृतसितशारदेन्दु यत्रैकतो विकसितामस्ताङ्गशोभां वृंदावने पिकृत
তো ভিতরে এত ভিড়, এখানে কমসে কম 5-10 লাখ লোক রয়েছে। আর বোকামি করলাম, ড্রোনটা আগে রেখে চলে এসেছি। এখন তখন 40 মিনিট হেঁটে এসেছিলাম, এখন আবার যদি যেতে হয় তো 40 মিনিট হেঁটে যেতে হবে।
यामुन गांग संगम राधा माधव युगलम तदहम सीतारामकृष्णरामचन्द्र।
এখন টেনশনে আছি কি করে যায় আবার কি করে আসি। এখন 1-1.5 ঘন্টার ব্যাপার আছে, আবার হেঁটে যাওয়া, হেঁটে এসে ড্রোনটাকে নেওয়া, কেননা গাড়ি আগে আসতে দিচ্ছে না, অ্যালাউ করছে না, আধা রাস্তায় গাড়ি রেখে চলে এসেছি। তো দেখি যদি রাধারানীর কৃপা হয় তো ড্রোন শটে আপনাদেরকে দেখাবো।
आज सनातन एकता पदयात्रा के इस ऐतिहासिक
ভয়ানক ভিড় চলছে, আবার হেঁটে আসবো আবার যাবো। তো কষ্ট করে আপনাদেরকে ভিডিও বানাচ্ছি। এখানে 6-7টা ড্রোন উঠছে অলরেডি।
जो
তো আমিও ভাবছি ড্রোন অ্যালাউ করবে কি না, এই জন্য নিয়ে আসিনি, আগে রেখে চলে এসেছি।
हिंदू धर्म का जब इतिहास लिखा जाएगा तो उस इतिहास में यह स्वर्णाक्षरों में इस आयोजन अंकित किया जाएगा।
তো যাই ড্রোনটা নিয়ে আসছি।
ऐसे दिव्य भव्य और ऐतिहासिक मंच की शोभा बढ़ा रहे हम सबके।
কিভাবে সনাতনী রাষ্ট্র হবে, সনাতনীর মধ্যে একতা কিভাবে আসবে? 15 মিনিট ধরে হাঁটছি, একটু তাড়াতাড়ি যেতে হবে ড্রোনটা নিতে। আমি কমসে কম 10 জনকে রাস্তায় দাঁড় করিয়েছি, খালি গাড়ি যাচ্ছে কিন্তু কেউ আমাকে লিফট দিচ্ছে না। কালকে আমি 4 থেকে 5 জনকে লিফট দিয়েছি। কালকে একজনকে আমি লাস্টে নিয়ে এসেছি, সেই 10 কিলোমিটার দূর থেকে আমি ইসকন মন্দিরে নিয়ে এসেছি একজনকে। সে আসতে কমসে কম 3 ঘন্টা 4 ঘন্টা লেগে যেত, গাড়ি নেই, গাড়ি চলছে না। তো এটাই বলছি যে সনাতনী মাঝে কি করে একতা আসবে? একজনকে একজন যদি হেল্প না করে বিপদে পড়লে, তাহলে কোনোদিনও সনাতনী একতা হতে পারবে না, একতা হতে পারবে না, হিন্দু রাষ্ট্র হবে না। এটাই খুবই অনেক কষ্ট লাগছে। কমসে কম 10 জনকে, একজন বলছে 50 টাকা লাগবে। এই হলো পরিস্থিতি এখনকার। হ্যাঁ, তো আপনাদেরকে ড্রোন শট দেখাবো, এই জন্য 1 ঘন্টা প্রায় আসা যাওয়ার মধ্যে হেঁটে যেতে হচ্ছে। তাড়াতাড়ি যেতে হবে, না হলে তো সব শেষ হয়ে যাবে। তো খুবই কষ্ট লাগছে। 10 জনকে দাঁড় করেছি, কেউ আমাকে লিফট দেয়নি। এই তো অবস্থা। ভগবান যা করে ভালোর জন্যই করে। পায়ে হেঁটে গেলাম, একটু ভগবানের নামও করে নিলাম। এখন আবার গিয়ে দেখলাম গাড়ি এখন আসতে দিচ্ছে, এই জন্য আবার গাড়ি নিয়ে চলে আসলাম। তো কিছু করার নেই, এই হলো কলিকাল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এত দূর থেকে দেখা যাবে এখানে? কিছু তো বুঝতে পারবো না। জয় শ্রীরাম। বাবাজি এসে গেছে। জয় শ্রীরাম। শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ। জয় শ্রীরাম। আগে যাওয়ার মতো কোনো সিচুয়েশন নেই, দূর থেকে দেখা যাবে। জয় জয় শ্রী রাধে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এত দূর থেকে দেখা যাবে এখানে? কিছু তো বুঝতে পারবো না। জয় শ্রীরাম। বাবাজি এসে গেছে। জয় শ্রীরাম। শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ।
জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, সনাতন ধর্ম কি জয়, হিন্দু রাষ্ট্র কি জয়। এ হলো হিন্দুদের তাকত। হিন্দুদের এখনই সময় জেগে ওঠার।
সংঘবদ্ধ হওয়ার আর সময় নেই। এই সময় যদি আমরা হারিয়ে যাই তাহলে আমাদের অস্তিত্ব হারিয়ে যাবে। দেখুন, লক্ষ লক্ষ হিন্দু সনাতনীরা আজ রাজপথে বৃন্দাবনের মাঠে সংঘবদ্ধ হয়েছে। এখানে রয়েছে বাগেশ্বর মহারাজ, ধীরেন্দ্র শাস্ত্রী, গৌরীগোপাল আশ্রমের মহারাজ এবং রয়েছে দেবকীনন্দন মহারাজ এবং আমাদের বৃন্দাবনের আরও আরও অনেক ব্রজবাসী গোস্বামীরা রয়েছে। এমনকি আমাদের জগৎগুরু ধীরেন্দ্র শাস্ত্রীর গুরুদেব রয়েছে, জগৎগুরু রামভদ্রাচার্য, মুখ দিয়ে আসছে নাম, উনিও ছিল। তো সেটা আপনাদেরকে দেখাতে পারিনি, কেননা আমি ড্রোনটা নিয়ে আসতে আসতে ওনার বক্তব্য শেষ হয়ে গেছে। খুবই মানে হ্যারাসমেন্টের শিকার হয়েছি আজকে, তাও আপনাদেরকে কষ্ট করে দর্শন করাচ্ছি। জয় শ্রীরাম। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। এখন আমাদের সময় হিন্দুদেরকে সংঘবদ্ধ করা। আমরা ধর্মের বিরুদ্ধে আমাদের জাতির মধ্যে আমরা বিভক্ত হয়ে আছি, কিন্তু আমাদের আর বিভক্ত হলে চলবে না। আমাদেরকে সংঘবদ্ধ হয়ে হাতে হাত মিলিয়ে আমাদের ধর্মটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের দেশটাকে বাঁচাতে হবে। না হলে যেভাবে সমাজের মধ্যে অধর্মীরা, বিধর্মীরা যেভাবে মাথা নাড়া দিয়ে উঠেছে, এখন আমাদের সময় তাদের সঙ্গে আমাদের লড়াই করে এগিয়ে চলতে হবে, না হলে আমাদের অস্তিত্ব হারিয়ে যাবে। তো আপনারা দেখুন আর আনন্দ নিন। জয় সিয়ারাম, ভারত মাতা কি জয়, বাগেশ্বর মহারাজ কি জয়।
তো দেখতে পেলেন মহারাজের দর্শন প্লাস হিন্দু একতা পদযাত্রার সমাপ্ত। তো এখন এখানে প্রবচন চলছে, প্রবচন বলতে হিন্দুদেরকে জাগানোর প্রয়াস চলছে। তো আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। আপনারা যে কোনো সিচুয়েশনে থাকুক না কেন, যে কোনো প্রবলেমে হোক না কেন, কষ্ট হোক না কেন, আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করব, যত কষ্ট আমার হোক না কেন। তো এখন এখানে সংঘবদ্ধ করার জন্য কিছু প্রবচন দিচ্ছে, দেখুন। আগে থেকে তো দেখা যাচ্ছে না মহারাজজিকে, এখানে স্ক্রিনে দেখে নিন।
और वो निश्चित रूप से वो एक मजबूत संबल है ही। हमारे मंच के साथ साथ इधर बाएं और वाम पार्श्व में
चलते हैं इनके। और हम तो भैया कहेंगे, आपसे जल्दी कहेंगे, जल्दी विवाह कर लो, टंटो तोड़ दो, होगी सो देखी जाएगी, या टंटे तोड़ो। तो एक बार जोरदार ताली बजाइए, जोरदार। भारत माता की, भारत माता की।
জয় শ্রীরাম, হিন্দু রাষ্ট্র কি জয়। তো সবাইকে বিদায় জানাচ্ছি, ভিডিওটা আর বেশি বড় করবো না।
ভিডিওটা বেশি বড় করছি না, অলরেডি এমনি অনেক বড় হয়ে গেছে। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় হিন্দুরা একত্রিত হন, সংঘবদ্ধ হন, না হলে আমাদের অস্তিত্ব হারাবো। ভালো থাকুন সবাই, রাধে রাধে। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধব শেয়ার করে দিবেন। আর যারা কন্টিনিউ ডেলি ভিডিও দেখতে চান বৃন্দাবন থেকে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো থাকুন সবাই, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। পুরো অবস্থা সিরিয়াস। রাধে রাধে।